নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো গুড আফটারনুন সকলকে। আজকে আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, পারলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকেও আমি একটা ভিডিও নিয়ে এসেছি। হয়তো ভাববেন আজকেও সেই শাশুড়ি বৌমার বিষয় নিয়ে এসেছি, হয়তো ভাববেন আমি শাশুড়ি বিরোধী। অ্যাকচুয়ালি তা নয়, আমাদের কন্টেন্ট অনুযায়ী আমাদের ভিডিও দিতে হয়। তো সবাই সমান না, আমি এটা রোজ দিনই বলি, সবাই সমান নয়, কিন্তু কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই এখনও অবধি আছে, যেটা এখনও অবধি সমাজে চলছে, না হলে এত ঘটনা ঘটতো না। তো আজকে একটা টপিক বলবো। শাশুড়ি অনেক প্রকারই হয়, তার মধ্যে সেদিন আপনাদেরকে জানিয়েছিলাম ভয়ঙ্কর শাশুড়ি। আজকে একটা মজার বিষয় বলবো আপনাদের, অভিনেত্রী শাশুড়ি। সেদিন শুনেছিলেন ভয়ঙ্কর শাশুড়ি, ভয়ঙ্কর শাশুড়ির আসল রূপটা তো আপনারা দেখে নিয়েছিলেন। আজকে বলবো অভিনেত্রী শাশুড়ি, এটা কিন্তু সব থেকে বেশি ডেঞ্জারাস। তো অভিনেত্রী শাশুড়ি আপনি কীভাবে চিনবেন? দেখবেন কিছু কিছু বাড়িতে বিশেষ করে মহিলারা অনেক বয়স হয়ে যাওয়ার পরও বাচ্চাদেরকে আমার বাবু, আমার সোনা, আমার ছেলে বিয়ে দিয়েও মনে করে যে আমার ছেলেটা যেন পর হয়ে গেছে, আমার ছেলেটা যেন আমারই থাক। আমি তো এটাই বুঝতে পারি না, তাহলে তারা ছেলের বিয়ে কেন দেয়? সেও তো এককালীন এ বাড়িতে বিয়ে হয়ে এসেছিল, সেও তারপর বউ হয়েছে, তারপর শাশুড়ি হয়েছে, তারপর মা হয়েছে, সে ছেলের বিয়ে দিচ্ছে। কিন্তু একটা সময়ের পর ছেলেকে ছেড়ে দিতে হয়, অন্যের হাতে তুলে দিতেই হয়। আমাকেও দিতে হবে, কারণ আমারও একটা বাচ্চা আছে, সেও একদিন বড় হবে। এই আঁকড়ে ধরা, আঁকড়ে ধরাটা থেকেই সমস্যার সৃষ্টি হয়। তো যখন দেখে না যে ছেলে বৌমাকে নিয়ে কোথাও ভালো জায়গায় ঘুরতে যাচ্ছে, হঠাৎ করে ভিডিওতেও আমরা দেখতে পাই, হঠাৎ করে মা শুয়ে পড়েছে বিছানায়, আমার শরীর খুব অসুস্থ বাবু, তোরা আজকে যেতে পারবি না, খাবারটা কে করে দেবে, এরকম একটা ব্যাপার। মানে কি তার কিন্তু কিছুই হয়নি, কিন্তু তার হাজব্যান্ড তাকে তার যৌবনকালে বেড়াতে নিয়ে যায়নি, সে এই সুযোগ সুবিধাগুলো পায়নি। যখন সে তার বৌমাকে এগুলো পেতে দেখছে, সে ভাবছে ছেলেটা তার হয়ে গেছে, তাকে আমি আমার ছেলেটাকে দেব না। তো সেই সব শাশুড়ি মা কাকিমাদেরকে আমি বলছি, তাহলে তোমরা ছেলের বিয়ে কেন দাও?
ছেলেটাকে যদি বউয়ের হাতে তুলে না দিতে পারো তাহলে তোমরা বিয়ে কেন দাও? এবার একটা প্লাস পয়েন্ট বলি, কেন তুলে দেবো? ছোট থেকে আমি মানুষ করলাম, খাওয়ালাম, পড়ালাম, মাখালাম, ঘোরালাম, রাত জেগেছি, ওর পায়খানা পেচ্ছাপ পরিষ্কার করেছি, মানে ওর যাবতীয় কাজ আমি করেছি, তাহলে আমি কেন দেবো? তাহলে তুমি বিয়েটা কেন দিয়েছিলে? শেষ বয়সে সেবা পাবার জন্য। শেষ বয়সে বৌমা যেন তোমার যত্ন আত্তি করে, তোমাকে দুটো ভাত দেয়, যখন তোমার হাঁটুর ব্যথাতে তুমি এ ঘর থেকে ও ঘর যেতে পারবে না, কোনো কিছু কাজ করতে পারবে না, সেই জন্য কিন্তু তুমি বিয়েটা দিয়েছো। তুমি তোমার লক্ষ্য নিয়েই বিয়েটা দিয়েছো। আর দিয়েছো কি, আমি শ্বশুরবাড়ি থেকে, মানে ছেলে শ্বশুরবাড়ি থেকে কিছু পণধন পাবো, সেগুলো নিয়ে আরাম আরাম আয়েশ করবো, এরকম আর কি। কিন্তু বাস্তবে তুমি কি করছো? বাস্তবে সেই মেয়েটাকে কিন্তু তুমি সম্মান দিচ্ছ না। একটা মেয়ে বাইরে থেকে এসে কখনোই তোমার ছেলেকে কেড়ে নেবে না। তোমার ছেলে তোমারই আছে, বৌমার জায়গায় বৌমা থাকবে। কিন্তু সমস্যাটা হলো এই জায়গায় তুমি যেটা পাওনি সেটা অন্যকে পেতে দিচ্ছ না। তো দেখবেন এরকম শাশুড়িরা কী করবে, বৌমার কাছে, মানে কি বলবো, বৌমাকে তার বাপের বাড়ি নিয়ে, তাকে নিয়ে, তার ভাই বোনকে নিয়ে যা ইচ্ছা তাই ভাবে খোঁটা দেয়। মনে হবে যেন তার বাপের বাড়িতে লোকজন একদম পুরো, মানে অকথ্য ভাষায় বলছি আমি, একদম ড্যামেজ, ড্যামেজ যাকে বলে, কিচ্ছু নাই ওদের মধ্যে। যত কিছু আছে শাশুড়ি মার মধ্যে, যত গুণ, যত ভালো, যত মন্দ, সব কিছু শাশুড়ি মার মধ্যে আছে। তো আমি একদিন একজনকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনার মধ্যে যদি এত গুণ আছে তাহলে আপনি কেন আপনার শ্বশুরবাড়ি থেকে চলে এসেছিলেন? কেন শাশুড়ি মা আপনার হাতে ভাত খেতে পায়নি? কেন আপনি শ্বশুরবাড়ি থেকে বিতাড়িত হয়েছিলেন? সে উত্তর কিন্তু সে দিতে পারেনি, কারণ খামতি তার মধ্যেও ছিল। তো বেসিক্যালি অনেকে বলে যে মেয়েরা এসে এসে স্বামীকে নিজের করে নিতে চায়, এটা ভুল কথা। এসে এসেই কারোর ক্ষমতা নেই নিজের করে নেওয়ার, কারণ তাকেও মানিয়ে নিতে সময় লাগে, অনেকটা সময় চলে যায়। তো টপিক থেকে হারিয়ে যাব না। এই অভিনেত্রী শাশুড়িগুলো দেখবেন কি করবে, বৌমার সঙ্গে একরকম আচরণ করবে, ছেলে যে আসবে, বাবু জানিস তো বৌমা আমার জন্য এরকম করেছে, বউ আমাকে এরকম কথা বলেছে, জানিস আমি ওকে কত ভালোবাসি, নিজে হাতে খাইয়ে দিই, আমি এই করি আমি সেই করি, তবুও আমার সঙ্গে ঝগড়া করে। এবার ছেলে যদি একটু মায়ের মুখ হয়ে থাকে, মানে মায়ের মতো হয়ে থাকে, তাহলে বলবে হ্যাঁ তুমি আমার মায়ের সঙ্গে এরকম ব্যবহার করলে কেন? তুমি জানো না মা আমাকে কত কষ্ট করে বড় করেছে, নিজে না খাইয়ে আমাকে খাইয়েছে, এই করেছে। আরে বাবা, তোকে তো তোর মা খাইয়েছে, যে মেয়েটা তাকে বউ করে নিয়ে এসে তার মার কষ্ট হয়নি? তাকে মানুষ সে করেনি? সে কি ওপর থেকে টুক করে এসে পড়েছে নাকি, নাকি পোলট্রির বাচ্চা যে অন্যজন তাকে দেখভাল করেছে? তারও কষ্ট হয়েছে। সে কিন্তু প্রথম প্রথম দেখবেন তার মায়ের কথা একদম পাত্তাই, মানে তার বউয়ের কথা, সরি, তার বউয়ের কথা কিন্তু পাত্তাই দেবে না। আর তারপর কি করবে, এইসব শাশুড়িগুলো বৌমা থাকবে তখন মানে যাকে বলে ঢোড়া দেখে খোড়া, কোনো কাজই তাদের হাত পায়ে নড়বে না। মানে বৌমা এসে গেছে মানে কোনো কাজই, জানো তো আমার শাশুড়ি মাকে, শুধু ওনার শাশুড়ি মার গল্প তার কাছে করতে হয়, আমার শাশুড়ি মা এই করতো, আমি জানো তো সারাদিন তার সেবা করতাম, যাতে বউটা আরও বেশি বেশি করে কাজ করে। আর সেই ফেভারটা নিয়ে পাড়ার আর যেগুলো শাশুড়ি আছে ভালো, তাদেরকে গিয়ে নষ্ট করবে। জানো তো আমার বৌমা না খুব বদমাশ, আমার বৌমা না মুখে মুখে কথা বলে, অথচ এগুলো সে কিছুই করেনি, এগুলো সে কিচ্ছু করেনি, কিন্তু তবুও সে সেখানে সেই কথাগুলো বলে বেড়াবে। বলে বেড়ার ফলে তার ছেলের কানে উঠবে, ছেলে তখন বউটাকে এসে ধরে মারবে। উপরন্তু বলে, বাবু গায়ে হাত দিস না, গায়ে হাত দিস না, এক্ষুনি মানে কি বলবো থানা পুলিশ হয়ে যাবে, আমরা জেলে যাব, বৌমা তুমি ঘরে যাও। আর মনে মনে বলবে, দেখ কেমন লাগে, ঠিক হয়েছে, আজকে যা লাগা লাগিয়েছি না তোর আজকে হচ্ছে। এইরকম ধরনের অভিনেত্রী শাশুড়ি তোমাদের আছে নাকি? এগুলো থেকে কিন্তু সাবধান থাকবে। এগুলো থেকে কি করে বাঁচবে তার উপায় আমি একদিন বলে দেবো, অবশ্যই বলে দেবো। তো এদের হাত থেকে বাঁচা কিন্তু অতটা সোজা নয়। তুমি যদি বোকাশোকা সহজ সরল হও আর তোমার মা যদি তোমাকে ভালো শিক্ষা দেয়, কুশিক্ষা না দিয়ে থাকে, তুমি কিন্তু সহজের হাত থেকে নিস্তার পাবে না। একে বুদ্ধি দিয়ে যুক্তি দিয়ে হারাবে। দেখবে তার যখন মেয়ে আসবে তখন ভালো ভালো রান্না করে খাওয়াবে, এ মা, আমার মেয়ে এটা খেতে পারে না। আর তুমি যখনই বলবে মা আমার এটা খেতে ভালো, আজকে আনাবো, না না অনেক পয়সা নষ্ট হয়ে যাবে, এত করার দরকার নেই। মানে বাইরে এক আর ভেতরে আর এক। তারপর দেখবে তোমাদেরকে হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, এদের মানে গুণাবলী শেষ করা যায় না। দেখবে বাড়িতে কোনো ভালো লোক এলো, তার সামনে দেখবে একদম মানে চেঞ্জ যাকে বলে, নিজেকে এমনভাবে দেখাবে মানে ও যেন ভালো আর তুমি যেন খারাপ। যদি দশটা কথা বলে তো নটা তোমার বিষয়ে বলবে, কারণ তুমি খারাপ। তোমার যে কোনো উপায় তোমার ভুল খুঁজে বের করাও দরকার, ও কিন্তু ঠিক। আসলে ও ও ওই মহিলাটা নিজের শ্বশুর ঘর করতে পারেনি, নিজের শাশুড়ি ওকে বের করে দিয়েছিল। কারণ ওর এই এই ট্র্যাজেডিটা দেখে, ওর এই মানসিকতা, এই চারিত্রিক গুণগুলো দেখেও কিন্তু বের করে দিয়েছিল। ও কিন্তু জানে, কিন্তু ও কি চাইবে যে নিজের জায়গাটা আমি ধরে রাখবো, কিন্তু এরকম করে সে কিন্তু ধরে রাখতে পারে না। শেষ পর্যন্ত ছেলেটাও বিগড়ে যায়, ছেলে বৌমার হয়ে যায় আর শাশুড়ি মা আলাদা হয়ে যায়। তাই আঁকড়ে ধরে বাঁচা নাই, কিছু জিনিস ছেড়ে দিতে হয়। যেমন বলে না, পাখিকে খাঁচায় আটকে রেখে লাভ নেই, আকাশে উঠতে দাও, যদি তাকে ভালোবাসা দাও সে রোজ দিন তোমার কাছে খাবার খেতে আসবে। এই ব্যাপারেও তাই। তো এ আর একটা টপিক তাদেরকে চিনতে পারবে, আমি বলি, ছোট্ট করে বলি।
দেখবে এই মহিলাটা না যখন কোনো আত্মীয়র বাড়ি যাবে, তার বাপের বাড়ি আত্মীয়, সেখানে কিন্তু তোমার খুব ভালো ভালো কথা বলবে, আমার বৌমা এই সেই, মানে নিজের ঘরটা যেন ঠিক থাকে এরকম ব্যাপার। আর যখনই তোমার আত্মীয় স্বজনের বাড়ি যাবে সেখানে এত নিন্দে এত নিন্দে করবে, এমনকি তোমার বাবা মাও তোমার প্রতি বিরক্ত হয়ে যাবে। তারা এসে তোমাকে বলবে এটা হয়েছে, এটা আমার সাথে হয়েছে, এটা আমার সাথে অ্যাকচুয়ালি ঘটেছে বলে তোমাদেরকে বলছি। এসে তারাই বলবে, এই তোকে তো আমি এইভাবে মানুষ করিনি, তুই শ্বশুরবাড়ির সঙ্গে এরকম ব্যবহার করিস, তুই তো এরকম নয়। তারাও তাদের মেয়েকে চিনতে পারবে না। তো এই সকল অভিনেত্রীদের শাশুড়িদের কাছ থেকে সাবধানে থাকবে, আগে চিনবে বুঝবে, তারপর বুদ্ধি দিয়ে বিচার করবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Thank you.